তো এবারে আমরা শাহাদুলের কাছে চলে যাব এবং শাহাদুল এই পাঁচ সপ্তাহ না এসে আমাদের জন্য কোন ঘটনা নিয়ে এসেছে, এবং শাহাদুলের পরেই আমি চলে যাব আমাদের স্টুডিওতে আরও দুজন আমার প্রিয় মানুষ আছেন, তাদের কাছে ঘটনা শুনবো। হ্যাঁ শাহাদুল।
ধন্যবাদ ভাইয়া। সরাসরি ঘটনাতে যাচ্ছি। ঘটনাটি ভারতের দিল্লির যে রাজধানী দিল্লি, সেখানকার বেলারা স্টেশনের ঘটনাটি যেটি বলবো।
হুম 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 ওকে।
ভারতের সবথেকে ভয়ানক স্টেশনগুলোর মধ্যেও বেলারা স্টেশনটি একটি।
আচ্ছা আচ্ছা।
ঘটনাটি প্রায় আজ থেকে সপ্তাশি বছর আগে ঘটনাটি ঘটেছিল।
হুম হুম আচ্ছা আচ্ছা।
যেভাবে আমি ওনার কাছ থেকে শুনেছি, যে ব্যক্তির কাছে, সেভাবেই বলার চেষ্টা করছি।
হুম হুম ওকে।
স্টেশনটা একদম জাঁকজমকপূর্ণ স্টেশন ছিল, একদম কেন্দ্রীয় যে স্টেশন বলা যায় সেই স্টেশন ছিল এটা।
হুম হুম জি।
সেখানে সব ধরনের ট্রেন চলাচল করতো এবং থামতো।
আচ্ছা।
তো একটা পর্যায়ে ওখানকার একটা গ্রাম ছিল, সেই গ্রামের পাশে স্টেশনটি ছিল।
হুম
তো এই গ্রামে সবাই বসবাস করতো। তা এক পর্যায়ে ওখানে যাতায়াত করতে করতে একই বাড়ির একটা সময় সে বাড়ির ঘটনা, চারজন ব্যক্তি ছিল ভাই, মা বাবা ভাই বোন, এই চারজন ব্যক্তি।
হুম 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 আচ্ছা।
তা তারা ছেলে মেয়ে দুজন পড়াশুনো করতো এবং মা বাবা দিনমজুরি কাজ করতো খেতে।
হুম হুম আচ্ছা।
তা সে দুই ভাই বোন পড়াশোনার পাশাপাশি যখন সময় পায় তা মা বাবার কাজে যে সাহায্য করে, যে কাজটি তাড়াতাড়ি হয়ে যাবে, সেক্ষেত্রে তারা যায় তো মা বাবাকে সাহায্য করার জন্য।
হুম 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 হুম
তা কাজ করার সময় একটা সময় যখন মেয়েটি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শেষ করে, তা বলল চাকরি করতে যাবে শহরে। তা মা বাবা বললো যে এখন আমাদের কাছে কোনো আর্থিক বা অর্থ নেই যে তোকে শহরে পাঠানোর জন্য।
হুম হুম
তা মা বাবা বলতেছে ঠিক আছে, তাহলে আমি যতদিন চাকরি না পাচ্ছি ততদিন তোমাদের সাথে খেতেই দিন মুহুরে জিরের কাজ করি, যা হয় হবে। তো এই বলে তারা কাজ করতেছিল। যে যে জমিদারের কাজ করতেছিল, জমিদারের জমিতে, সেই জমিদার একটা সময় তাদেরকে সিজনের সময়, ধানের সিজনের পর তাদেরকে একটা চোরের অভিযোগ দেওয়া হয় তাদেরকে।
আচ্ছা আচ্ছা।
এখন এলাকার মানুষ সবাই জানে যে ওই যে চারজন ব্যক্তি আছে ওই পরিবারের সবাই জানে যে তারা খুব ভালো লোক, তারা কখনো মানুষের ঝগড়াঝাটি বা কারো গীবত কখনো বলা পছন্দ করতো না।
হুম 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 আচ্ছা।
তা সেই চারজন ব্যক্তির নামে যখন চোরের অভিযোগ দেওয়া হলো, তখন এলাকার মানুষ সবাই অবাক হয়ে গেছে যে চারজন ব্যক্তির মানুষের নামে কেন এভাবে অভিযোগ করলো জমিদার মশাই।
হুম হুম
আর একটা সময় ছিল ভাইয়া, জমিদারের উপরে কোনো কেউ কথা বলার সাহস ছিল না কারো।
হ্যাঁ, রাইট।
জমিদার যেটা বলতো সেটাই সবাই একদম মেনে নিত, বলার কিচ্ছু ছিল না।
হুম হুম আচ্ছা।
তাই সেই যখন ওই চারজন ব্যক্তি জমিদারের সাথে কথা বলার জন্য গেল এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তি মানুষকে সাথে করে নিয়ে, কিন্তু জমিদার তো তার কথা থেকে অটুট, সেখান থেকে সরবে না।
হুম হুম হুম
সে চুরি করছে, আমার ধান চুরি করছে, তাহা না হলে সে এত ধান কোথায় পেল, সে এত অর্থ টাকা পয়সা পয়সা সে কোথায় পেল?
হুম হুম আচ্ছা। হুম
এই কথা বলে এখন জমিদার সবার সামনে পঞ্চায়েত ডেকে
হুম হুম
মিটিং বসাইছে বা বৈঠক বসাইছে। সে বৈঠকে জমিদারের পক্ষে রায়টা গেছে। সে রায়ে জমিদার পক্ষে যাওয়ার কারণে সে সিদ্ধান্ত হলো যে এই চারজনকে এই গ্রাম থেকে চলে যেতে হবে।
হুম হুম
এবং সে আজকের মধ্যে সেই চারজনকে গ্রাম থেকে বের করে দেওয়া হলো।
ওকে।
এবং তারা তাদের যে শেষ সম্বলটুকু, কাপড় চোপড় যা লাগে একটু যা ছিল সেটুকু নিয়ে বের হয়ে গেছে।
হুম হুম হুম
তো একটা সময় বেলারা স্টেশনের সামনে এসে বহু পুরাতন পুরাতন একটি বট গাছ, বেলারা স্টেশন হওয়ার আগে থেকে নাকি ওই বট গাছটি ছিল ওখানে।
হুম হুম ওকে।
ওই বট গাছটার
হুম হুম
বটগাছ ঘটনাটি বলতে যে আমার কি কেমন যেন লাগতেছে ঘটনাটি বলার ক্ষেত্রে।
হুম হুম
সেখানে এসে স্টেশনে আসার পর কিছুক্ষণ বসে থাকার পর, পানি চা খাওয়ার পর, একটু হালকা নাস্তা করার পর, তখন তারা সবাই মিলে ভাবলো যে তারা কি করবে এবং কোথায় যাবে।
হুম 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 আচ্ছা।
একটা পর্যায়ে যে ভাইয়া
হুম
মেয়েটি তার প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য স্টেশনের যে বাথরুম বা টয়লেট বলি আমরা, সেখানে গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
সেই সুযোগ পেয়ে তার যে মা বাবা এবং ভাই যে ছিল ছোট ভাই, সে বট গাছে গিয়ে কাপড় পেঁচিয়ে তারা তিনজনে আত্মহত্যা করেছে।
হুম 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 আচ্ছা।
এবং সে বটগাছের যে শেষের যে বটগাছে তো অনেকগুলো শাখা থাকে ভাইয়া, সেই শাখার সব থেকে যে মোটা শাখাটা, সেই শাখায় কাপড় বেঁধে তিনজনের গলায় ফাঁসি দিয়েছে, আত্মহত্যা করেছে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এবং সেটা যখন লোকজনরা দেখার পর চিৎকার করা শুরু হয়ে গেছে, তখন সবাই পালা হয়ে গেল, জ্বর হলো সবাই এক জায়গায় যে কি হলো হঠাৎ করে এনারা এই কাজটা কেন করলো।
হুম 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 ওকে।
এবং মেয়েটি বাথরুম থেকে বের হয়ে আসার পর থেকে তার মা বাবা ভাই সবাই সুসাইড করছে, আত্মহত্যা করেছে ওখানে।
হুম
সে দুঃখ সামলাতে না পেরে চোখের সামনে তার মা বাবা ভাই আত্মহত্যা করলো। এবং তাকে সবাই জিজ্ঞাসা করতেছিল যে কেন তোমার মা বাবা ভাই এই আত্মহত্যাটা করলো।
হুম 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 হুম
এবং সে মেয়েটি কিছু বলতে না পেরে শুধু বললো আমাদেরকে গ্রাম থেকে বের করে দেওয়া হয়েছে।
আচ্ছা।
এবং কেন দেওয়া হয়েছে সে কথাটি বলার সুযোগ মেয়েটি বলতে পারেনি।
হুম হুম হুম
ওই সময় বেলারা স্টেশন, বেলারা এক্সপ্রেস নামে একটি ট্রেন আসছিল, সেই সামনে মেয়েটি দৌড় দিয়ে যে ট্রেনটির সামনে নিজেকে শেষ করে দেয়,
আচ্ছা। আচ্ছা। হুম হুম হুম
সেখানে শেষ করে দেয়। এবং সবাই অবাক হয়ে যায় যে তিনজন আত্মহত্যা করার পর এবং নিজের শোক সামলাতে না পারে মেয়েটিও শেষ পর্যন্ত নিজেকে শেষ করে দিল।
হুম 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 আচ্ছা আচ্ছা।
সেসব তিনজনকে গাছ থেকে ওখানকার রেলওয়ে স্টেশন, রেলওয়ে পুলিশকে ডাকা হলো, তারা আসলো, লাশ তিনটিকে নামালো এবং যে মেয়েটি আত্মহত্যা করলো ট্রেনের নিচে, তার মানে মাং শরীরের অঙ্গ যা আছে সব কিছু একজোড়ো করে পোস্টমর্টমের জন্য পাঠানো হলো, তিনটা লাশের সঙ্গে সে পাঠালো।
হুম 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 হুম। হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
এবং লাশ চারটি পোস্টমর্টম করার পর তাদের তো তেমন কোনো আত্মীয় স্বজন ছিল না এবং রেলওয়ে কর্তৃপক্ষই তাদেরকে তাদের যে শেষ কৃতজ্ঞ কৃত আছে সেটি সম্পূর্ণ করেছে।
হুম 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 হুম। ওকে।
এখন মাঝে মধ্যে লোকে মুখে শোনা গেছে যে মাঝে মধ্যে নাকি ওই তিনজন ব্যক্তি যে বট গাছের নিচে বট গাছে যে আত্মহত্যা করেছিল গলায় ফাঁস দিয়ে, সেই তিনজনকে ওই গাছের ডালে বসে পা নাড়াতে দেখা যায়।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, মানে তিনজনকেই দেখা যায় পা নাড়াতে।
তিনজনকেই দেখা যায়, হ্যাঁ।
হুম হুম
এবং যখনই আবার বেলেরা এক্সপ্রেস ট্রেনটি আসে ভাইয়া, ওই মেয়েটিকে ওখানে মানে আওয়াজ করতে শোনা যায়, চিৎকারের আওয়াজ শোনা যায় যে বাঁচাও বাঁচাও, আমার সব শেষ হয়ে গেছে, এই ধরনের আওয়াজ শোনা যায়।
হুম হুম হুম। ওকে ওকে।
মাঝে মধ্যে আবার মেয়েটিকে যখন ট্রেনের মাঝেও দেখা যায় বগিতে, বা ট্রেনের ছাদের উপরে দেখা যায়, এবং লাইন যেটা আছে সেই লাইনের কে বসে থাকতে দেখা যায় মেয়েটিকে।
হুম হুম হুম। আচ্ছা।
এবং যে তিনজন গাছের ডালে বসে থাকতো তারা ও পাশ দিয়ে যারা যাতায়াত করতো তাদেরকে আবার হাত দিয়ে ইশারা করতো যে তোরা এদিকে আয়, আমাদের সাথে, আমাদের কাছে আয়, আমাদের ভালো লাগতেছে না, আমরা থাকতে পারতেছি না, তোরাও আয়, এরকম বলতো।
হুম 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 হুম
এবং মেয়েটিও চিৎকার করে বলতো যে তোরা কেউ বাঁচবি না, সবাই মরে যাবি, তোরা আমাদের সাথে অন্যায় করেছিস, অবিচার করেছিস, কেউ বাঁচবি না।
হুম হুম হুম। আচ্ছা। হুম
এভাবে মেয়েটি বলতো এসব কথা। এই ঘটনা সমীক্ষণ করার জন্য বা সমাধান করার জন্য দুইজন ব্যক্তি ক্যামেরা এবং লাইট নিয়ে সমাধান খুঁজতে গিয়েছিল যে আসলে কি সব সত্য ঘটনা হয়েছে নাকি সবই মানুষের কাল্পনিক একটা ঘটনা।
হুম। আচ্ছা। হুম হুম।
এইসব কথাবার্তা খোঁজার জন্যই দুইজন ব্যক্তি বের হয়েছে এবং দুঃখের বিষয় ভাইয়া, সেই দুইজন ব্যক্তি
আচ্ছা। হুম হুম।
ওখানেই ডেট হয়ে যায়, দুইজন ব্যক্তিও মারা যায় ওখানে ঘটনা উদ্ঘটন, হ্যাঁ ঘটনা খুঁজতে, সমাধান খুঁজতে যেয়ে।
আচ্ছা। হুম হুম হুম। ঘটনাস্থলে।
এবং একটা বিষয় আমি বলে রাখি ভাইয়া, ওই ট্রেনটি যখন আসে এবং ওই আওয়াজ শোনার, ট্রেনটির আওয়াজ যখন আসে এবং ওই মেয়েটির চিৎকার যখন শুনতে যায় মানুষ, দেখার পর যে ট্রেনটি আসছে কিনা, যে ব্যক্তি দেখতে যায় সেই ব্যক্তিটাই অন্ধ হয়ে যায় ওখানে, সেই ব্যক্তি অন্ধ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা
এবং তাদের মুখেও শোনা হয়েছে যে অনেক ব্যক্তি নাকি অন্ধত্ব হয়ে এখনো পড়ে আছে।
আচ্ছা আচ্ছা।
এখন সেই ঘটনাগুলো, সেই ঘটনার জন্য এখন মানুষ যা ট্রেনের যখন আওয়াজ আসে সেই ট্রেনের আওয়াজ শোনার জন্য মানুষ আর তখন বের হয় না যে ট্রেনটি আসছে বা ওই মেয়ের আওয়াজ শুনে আসে না।
হুম হুম। ওকে।
খুব অদ্ভুত একটা ঘটনা ছিল।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
আর যে ঘটনাটি সম্পূর্ণ করতে পারবো না, সময় কম আছে, আমাদের গেস্ট অনেক দুইজন আছে এখনো, তাদের যে ঘটনাটি ছিল, যারা বিচার কার্যক্রম করেছে ভাইয়া, এক পর্যায়ে তারাও ওই তাদের চারজনের অবয়বের হাতেই তাদের মৃত্যু হয়েছে, তাদের চারজনের হাতে মৃত্যু হয়েছে।
হুম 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 হুম। হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
এবং সেই মৃত্যুর লাশ, মৃত্যু এমন ছিল যে কেউ লাশের কাছে পর্যন্ত যেতে পারেনি, এমন একটা অবস্থা ভাবে ওদের মৃত্যু হয়েছে।
আচ্ছা আচ্ছা,
সে লাশ ওখানে পৌঁছে দুর্গন্ধ, একদম বিচ্ছিরি অবস্থা ছিল।
হুম হুম হুম
বেলারা স্টেশন, বেলারা স্টেশনটি এখন পর্যন্ত পরিত্যক্ত আছে, ওই স্টেশনটি এখন পর্যন্ত আর চলাচল করে না। যতদূর আমি ওনার কাছ থেকে ঘটনাটি শুনেছি আর কি, যে স্টেশনটি এখন পর্যন্ত ওইভাবে পরিত্যক্তই আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, পরিত্যক্ত। হুম হুম হুম
এবং মাঝে মধ্যেও নাকি এখনও শোনা যায় যে তাদের যে চারজন ব্যক্তি আছে তাদেরকে ডাকে এবং আশেপাশের ব্যক্তিদেরকে ইশারা দিয়ে ডাকে যে তোরা আমাদের কাছে আয়, আমরা তোদের কোনো ক্ষতি করব না, তোরা আমাদের কাছে আয়, আমাদের কথাগুলো শোন, আমাদের সাথে কি হয়েছে, এই ধরনের ঘটনা কথাগুলো ওনারা বলে থাকে।
আচ্ছা, হুম হুম হুম
আর সবথেকে ভাই অবাক করার বিষয় একটি ঘটনা, যেটা হচ্ছে যে মেয়েটি ট্রেনের নিচে আত্মহত্যা করেছে সে মেয়েটির কিন্তু একটি পায়ে নুপুর ছিল ভাইয়া, দুই পায়ে দুটি নুপুর ছিল।
ওকে, হুম আচ্ছা, হুম হুম
সে নুপুর দুটির মধ্যে একটি নুপুর পাওয়া গিয়েছে আর একটি পাওয়া যায়নি।
হুম হুম
সেই নুপুর যারা লাশটি তুলতে গেছে বা শরীরের অংশগুলো জড়ো করছে একসাথে, সেখানকার এক ব্যক্তি সেই নুপুরটি পেয়ে তার বাড়িতে রেখেছিল এবং তার বাড়িতেও এই ধরনের ঘটনাগুলো ঘটেছে এবং তার সেও নিজেও এই ঘটনার সম্মুখীন হয়ে ট্রেনে ট্রেনের সাথে আত্মহত্যা করেছে।
আচ্ছা, হুম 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 ও আচ্ছা আচ্ছা, হুম হুম
ঘটনাটি এই পর্যন্তই আজকে থাক, বাকি অংশটু যদি কখনো সময় সুযোগ আসে অবশ্যই আমি সম্পূর্ণ করার চেষ্টা করব ভাইয়া।
আচ্ছা আচ্ছা।
এই ছিল এখন।
Thank you so much Shahadul. তুমিও যে এতদিন পর এলে এবং আসার পরে যে ঘটনাটি শোনালে বেশ চমৎকার ছিল এবং অদ্ভুত ধরনের একটা ঘটনা, একেবারে সম্পূর্ণ ভিন্ন ধর্মী একটা ঘটনা।